চিনে। সো আমরাও আসলাম সুবলের স্পেশাল সাদা কালারের যেই রসগোল্লাটা হয় ওই মিষ্টিটা খাইতে আসলাম।
কয় পিস আছে এখানে? দুইশো ষাট পিস।
যাতে দুই লাখ টাকা দিতে চাইছি।
কত দূর কত। দাদা সাথে কথা কতে।
আমার স্টিকার বান্ডা this.
হ্যাঁ, কোথায় তোমার এই বিল্ডিং এর কাজ কি কারেন্টের কাজ দিয়ে দিয়েছো লোকের?
হ্যাঁ কেন?
একটা লোক বলছিল ওই বাইরেতে কাজ করে, সৌদি কাজ করতো, তারপর বলছিল।
ও হ্যাঁ, ওই ওই লোকই করছে,
কোন লোক? বাড়ি কনে?
ওই যে বাবরাই,
ও না, চৌগাছায়।
বাবরাই না ওর বাড়ি? আর এ সৌদি আরবে কাজ করতো।
ও তারপর বলছিল যে একটু কথা বলতে।
আগে তো কিছু কইস নি তুই।
আমারও বলিনি, সেদিনকে এসে দেখছে বিল্ডিং, তাই আমার কইলো যে দাদার সাথে কথা বলে। আচ্ছা,
হুম, গালি দে গালি দে।
কাজ আছে তোদের কোনো? খেয়ে দে,
হ্যাঁ,
আর তোর আছে কিনা তাই কর।
খেয়ে দে, কাজ আছে কোনো?
আর কাজ নেই
হ্যাঁ
আর দিয়েছেন
না।
এ
পাঞ্জাবি পাঞ্জাবি
আমরা খাওয়ার সময় দিয়ে আমরা ঘুরার লোক না।
পাঞ্জাবি দোস্ত।
খেয়ে দে, কাজ আছে কোনো? সারাদিন খালি। হ্যাঁ,
ভিডিও বানাচ্ছে বলে তুমি ভিডিও ঠেমাচ্ছ তুমি।
ওর মধ্যে মোবাইলের মধ্যে দিয়ে আর ঘুরিয়ে বেড়ায় না সারাদিন, কাজ করে খাওয়া কাজ তোর যদি কাজ হয় তাহলে তো ওই করতে পারে।
এ এটা ওটা কাজের মধ্যে পড়ে। এই সজীব, এটা কাজের মধ্যে পড়ে না?
অবশ্যই ভাই, এটা বোঝে না কি, এটা অশিক্ষিত
ওরা বলবে
এরা বুঝবে না, এরা অশিক্ষিত মূর্খ বলাবান।
না।
গন্ড মূর্খ গন্ড
বন্ধু
এর মধ্যে হ্যাঁ
মূর্খ হ্যাঁ, শুধু সারাদিন ফ্রি ফায়ার খাওয়াই।
সারাদিনে দুই আঙুল দিয়ে এই যে চালায়।
ক্যামেরা করছি হ্যাঁ, কোন ভাঙে চুংড়ি সেই ইনফিনিস ফোন ভিডিও।
পুঙায় ভাই দেবে দাঁড়াও,
হ্যাঁ
তুমি ভয় নাকি ঘরে তালা লাগাবে?
ওর কপ পুঙায় ভাই দিচ্ছি। টিপুর বক্তব্য নিচ্ছে রে,
তুই ভয় তালা লাগাবে, কয় আমার ঘরে কেউ আসলে টুম করে বেজে উঠবে।
ভাই কি করলে?
টিপুর বক্তব্য নে। ও ফালতে ওর কথা শুনতে
পাল্টো না, তুমি কি হইলে তালা এমন তালা লাগাবো বিদেশ যাতে দুই লাখ টাকা দিতে চাইছি।
না, আমি বলছি
হাত দিলে টুং করে উঠবে।
তুই ভাই বিদেশ, হুম হুম রুইন দুই লাখ দেবে, আমি এক লাখ দেবো, তিন লাখ।
মানে ওই ওই জায়গায় অ্যালার্ম বাজবে বিদেশে।
আর এইসব ছেলে মেলে দিয়ে তোমার বিদেশ পাঠিয়ে দিতে হবে।
ভাই বিদেশ যাচ্ছ?
না না, ওই আর কি মারছে। আমি বিদেশ যাবো না, আমি
ইয়ার কিনা তোমার পাঠাই দেবো।
টিপু স্যার বউ চোখে দেবেন কিটা? দাও
আমরা রয়েছি বাল ছিলতে।
ওই বক্তব্যটা নে। কি বললে তুমি, কি বললে?
টিপু স্যার বউ চোখে দেবেন কিটা?
না ওই যে তালা লাগাবে তুই উঠতে
কে তুই ভাই বাইরে যাচ্ছে? তাই
না।
ও টিপু স্যার বউতে চলে যাবে, ভালো লাগছে না।
ভাই আমার পোলা মানে কথাবার্তা কিন্তু হচ্ছে না, মানে একদমই আমার কিন্তু সহ্য হচ্ছে না। মারবো ধরে।
তুমি একবার কও ধরে মারছি।
বেলেডাঙ্গায় একটা রোগের ডক্টর আছে, অনেক ভালো। আম্মুর ওইখানে নিয়ে গেছিলাম। সো আসার সময় নওদাপাড়া গ্রামের মধ্যে দিয়ে আসছিলাম। মাঠটার সৌন্দর্য অনেক বেশি, অনেকটা অনেকটা বেশি। আমি বরাবরই বলে থাকি শহরের সৌন্দর্য আলাদা, গ্রামের সৌন্দর্য আলাদা। গ্রামের এমন এমনও রাস্তা আছে, এমন এমনও জায়গা আছে যে জায়গাটাতে গেলে মন প্রাণ সব কিছু ভালো হয়ে যায়, জোড়ায় যায়, ঠিক আছে। কিছু কিছু এমন রোড আছে, যেমন আমার সামনে যে রোডটা নওদাপাড়ার বকের গাছের মাঝে যে ব্রিজের যে রোডটা পড়ে, এখানে আমি কিন্তু খুব বেশি এডিট করি নাই। যদি আরেকটু এডিট করা হয় জায়গাটা কিন্তু অবশ্যই মনোরম পরিবেশে ভরপুর থাকবে এমনই, ঠিক আছে। প্রত্যেকটা গ্রামের ভেতরকার রাস্তা জায়গা এমনই থাকে সচরাচর। আমার পেছনে বসে আছে ফারুক, আর এটা ফারুকদের বাড়ি। ফারুক বললো কালীগঞ্জ যাবে, ওর নাকি অনেক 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 বেশি কাজ আছে, জরুরি কাজ, তাই ওর সাথে আসলাম। আর কি কালীগঞ্জ নিব, সাথে একটা মিটার নিবে, ওয়েট মিটার।
এটা হচ্ছে ফারুকের মুরগির ফার্ম। কয় পিস আছে এখানে? দুইশো ষাট পিস। যাক, ওজন হবে কত করে, কতটুকু করে?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি প্লাস ওজন আছে। যাক,
ফারুক বললো ওর একটু কালীগঞ্জ কাজ আছে, আমার কোনো কাজ ছিল না, তো বললাম আচ্ছা ঠিক আছে চলো, কি মিটার নাকি ঠিক করবে, তো ওর নিয়ে কালীগঞ্জ যাচ্ছিলাম আর কি।
হ্যাঁ,
ভাই আর এক্স এর কিন্তু কোনো এক্সস্টের প্রয়োজন হয় না, আর পুলিশেও ধরে না, কিন্তু এর যে সাউন্ড, ভেতরের পাইপটা খুললে আরো জোস।
কত দূর কত
আশেপাশে কয়েকশো গ্রাম থেকে মানুষ এসে ভিড় জমায় কালীগঞ্জের এই শহরে। শহরটা মোটামুটি অনেক পপুলার, এখানে অনেক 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 বেশি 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 মানের জিনিসপত্র পাওয়া যায়। আমাদের অনেক ভালো লাগে। কোনো কাজ থাকলে, বড় বড় কাজ থাকলে কালীগঞ্জ চলে আসি। আমরা মিটার নিয়ে আসছিলাম তুষার ইলেকট্রনিক্সে। তুষার ইলেকট্রনিক্সের পাশেই ভাইটা কাজ করে, এখানে দেখানো হয়েছে। সো ভাইটার হচ্ছে আকরাম টেলিকম। এখানে একটা কিউআর স্ক্যানার দিয়ে আছে। ভাই বলতেছে নাকি এই স্ক্যানারে কাজ হবে, তো টেস্ট করে দেখলাম কিউআর বার কোড যে অ্যাপটা থাকে, অ্যাপটা ওপেন করে আমি যখন এই এখানে ধরলাম, সাথে সাথে কিন্তু স্ক্যান নিয়ে নিয়েছে। আর স্ক্যানে নিয়ে যাওয়ার পর ওইখানে লিঙ্কে ক্লিক দিলে কিন্তু হোয়াটসঅ্যাপে নিয়ে যাচ্ছে। সো এটা সত্যি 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 কথা, সত্যি ভালো লাগলো। আর ভাই এখানে যে মিটার সারতেছে, মিটারটা রিপেয়ার করতেছে, মিটারে আলো আসতেছে না, ওজন নিচ্ছে না, সেই বিষয়টা ঠিক করতেছে ভাইটা। আমাদের মিটার সারা শেষ। তো ফারুক বললো চল মিষ্টি খেয়ে আসি, সুবলের মিষ্টি, ভাইরাল সুবলের মিষ্টি। সো মিষ্টি খাওয়ার জন্য যে উদ্দেশ্যে রওনা হলাম, এই রোডে যে সামনে ব্রিজটা পরে নতুন হইছে, এই রোডটা সহ ব্রিজটা যে সুন্দর লাগে ক্যামেরাতে, ও মাই গড, সাথে খালি দেখতে থাকো কতটা সুন্দর লাগে।
আজকে তুই স্টার্ট না, গান মান বাজবে তো আর রাত্রিতে তোর দেবে।
এই ফারুক চেয়ার বেরিয়ে যান যান যান।
আমাদের সুবল ভাইয়ের মিষ্টি কিন্তু আমাদের জেলা সহ আশেপাশের অনেক জেলাতে ভাইরাল, অনেকের এই সুনাম আছে অনেক জায়গাতে, অনেকেই চিনে সুবলের মিষ্টির নামে একবারে চিনে। সো আমরাও আসলাম সুবলের স্পেশাল সাদা কালারের যেই রসগোল্লাটা হয় ওই মিষ্টিটা খাইতে আসলাম। মিষ্টি শুধু ফারুকই খাইতেছে, আর আমি কি কি খেলাম এটা দেখাচ্ছি না, কারণ ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, একটু বোরিং লাগবে। সো নেক্সট ভ্লগের জন্য অপেক্ষা করো, ভিডিওটা লাইক করো, চ্যানেল হলে ফলো করো, পেজ হলে লাইক করো, না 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 চ্যানেল হলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।